হাই বন্ধুরা, অনেক দিন পরে আবারও একটা ভিডিও নিয়ে এলাম।
পতাকা দেখা যাচ্ছে, ওই ছবি তুললে পতাকা দেখা যায় না।
তো অনেক দিন পরে একটা ব্লগ ছাড়ছি। তো এটা হচ্ছে যেবারে পুরী গিয়েছিলাম, তো সেইবারে পুরীর মন্দিরের এটা ভিডিও, তো এটা পতাকা উত্তোলন হবে, তো সেই ভিডিওটা তুলে ছাড়া হয়নি। তো অনেক দিন পরে পুরী মন্দিরে চোখের সামনে এলো এবং তার জন্যে ছাড়ছি। তো ভুলে গিয়েছিলাম ভিডিওটা, ফোনের এক কোণে কোনো জায়গায় পড়েছিল। তো পুরীর সামনে মন্দিরটা দেখতে হয়, জগন্নাথ ধামের মন্দির। তো এর ভেতরে তো ব্লগ করার কোনো নিষিদ্ধ, ফোন টোন নিয়ে যাওয়া যায় না, তাই বাইরে থেকে তোমাদের সব দেখাবো। এবং আমরা যখন এই পতাকা উত্তোলনের জন্যে দেখতে যাই তখন বিকেল হয়ে গেছে, তাই একটু হালকা একটু অন্ধকার ভাব আছে। তোমাদের পুরো এই পতাকা উত্তোলন ব্যাপারটা তোমাদের দেখাবো। তোমরা সামনে থেকে দেখতে পাচ্ছ মহাভোগ সব এখান থেকে চলে যাচ্ছে। এবার আমরা সামনে দাঁড়াবো এবং এখানে আরতি হবে, সব কিছু হবে। এই পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। এই ভিডিও দেখা বা এই পতাকা উত্তোলন দেখা সবার ভাগ্যে জোটে না, কিন্তু তোমরা দেখো এই ভিডিওটা এবং দেখে কমেন্টে জয় জগন্নাথ বলে লিখে যাবে। এবং চ্যানেলে যদি নতুন এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তো একটু লাইক করবে। তোমরা দেখো, আমি বেশি কথা বলবো না, তোমরা ভিডিও ফুল ভিডিও দেখো। তোমরা সব আস্তে আস্তে দেখতে পাবে পতাকা উত্তোলন কীভাবে হয়, উপরে আরতি কীভাবে হয়, সব কিছু তোমরা ডিটেলসে দেখতে পাবে। দেখো ভিডিওটা।
আমাদের দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
ঠিক আছে, বেশি মোটা লোক উঠছে না, হালকা ওগুলোই ওঠে, বুঝলি?
এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ।
পুরো নতুন লাগাচ্ছি।
হ্যাঁ।